কি ভাবছো বন্ধুরা, জামাই ষষ্ঠীতে কি ধরনের শাড়ির কালেকশন করবে? তাহলে তোমাদের আসতেই হবে সোমবারের হরিষার হাট। হ্যাঁ বন্ধুরা, আমি কিছু আগে তোমাদের অ্যাপ্লিকের কালেকশন দেখিয়েছিলাম তাঁতের ওপর। অনেকে অনুরোধ করেছিল একটা ফুল ভিডিও দিতে, বিভিন্ন রকম কালারগুলো দেখাতে, তাই সেই ভিডিওই আজকে তোমাদের অনুরোধ আমি এনেছি। তাই পুরো ভিডিও দেখতে থাকো, আর যারা নতুন বন্ধু একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি এখন হরিষা হাটে, সোমবারের হাটে কিছু অ্যাপ্লিক, তাঁতের ওপর অ্যাপ্লিকের কাজ করা কালেকশানের জন্য এসেছি তোমাদের দেখানোর জন্য। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো যে আমি অ্যাপ্লিকের ওপর কি কি কালেকশান তোমাদের দেখাচ্ছি। তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে। আর যে ফোন নাম্বারটা দিয়ে দেবো, কোনো অসুবিধা হলে সেই ফোন নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। চলো ভিডিওটা শুরু করি। আর যারা নতুন বন্ধু, একটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। চলো শুরু করছি।
চলো লোকেশনটা দেখে নাও। এই দিক দিয়ে চলে যাচ্ছে শ্যামবাজার হয়ে ডানলপ সোজা, আর এই দিকে যাচ্ছে মানিকতলা হয়ে শিয়ালদা। আর এই হচ্ছে গাড়ি বারান্দা। গাড়ি বারান্দার ঠিক নিচেই একভাবে দেখতে পাবে হরিষা হাটের মেন বিল্ডিং, এরকম লেখা আছে। এই মেন বিল্ডিংয়ের মধ্যে ঢুকে যাবে। ঢুকে গিয়েই আমি দেখাচ্ছি, দেখো এই ঢুকে যাবে। ঢুকে গিয়েই একটু বাঁ দিকে বাঁকবে। বাঁ দিকের যে প্রথমেই যে বাঁ দিকের গলি, এই বাঁ দিকের গলিতে একটু বাঁকবে, বেঁকে আবার তোমরা এই ডান দিকের গলিতে চলে যাবে। দেখো সোজা ডান দিকের গলিতে তোমরা সোজা হাঁটতে থাকবে। আমি অ্যাপ্লিকের ভাইয়ের মুখটা দেখিয়ে দিচ্ছি, একটু হেঁটে যেতে হবে। এই যে এবার এসে গেছে এই অ্যাপ্লিকের ভাই। এই ভাইদের তাঁতের যে অ্যাপ্লিক আছে বিভিন্ন, সেই কালেকশানই আজকে তোমাদের দেখাবো। চলো দেখতে থাকো। তোমাদের প্রথমেই আমি বলে রাখি, যে দামগুলো আমি বলছি সেগুলো সবই কিন্তু এক পিসের দাম। যারা এক পিস শাড়ি কিনবে তারা এই দামে পাবে, কিন্তু যারা অনেক শাড়ি নেবে একটু দরদাম করবে, বার্গেনিং করবে, দাম কিন্তু কমবে, তাদের জন্য দাম কমে যাবে।
এটা পুরো অ্যাপ্লিক, তাই তো?
পুরো বডি।
হ্যাঁ, এটা একটু দেখছি, দাঁড়া, এটা একটু একটু ইয়ে করো।
হুম।
এটা আঁচল, আঁচলটা ঠাসা আছে। এগুলো সব পেটাই তাঁত।
পেরে যাও।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কীরকম রেঞ্জ পড়ছে? এটা
ওই সাতশো সাড়ে সাতশোর মধ্যে, সাতশো থেকে সাড়ে সাতশোর মধ্যে
সাতশো, সাতশো থেকে সাড়ে সাতশোর মধ্যে।
মধ্যে
আচ্ছা, তোমরা এক পিস এই দামই দেবে?
হুম।
হ্যাঁ, আর যারা হোলসেল মাল নেবে,
তাদের নেবার ওপর নির্ভর করে।
নেবার ওপর নির্ভর করবে কত পিস নিচ্ছে, তাই তো? ওকে, আচ্ছা, এইটা কি? এটা দাদা
কি এটা বোনা?
এটা বোনা আর অ্যাপ্লিক এইটা, তাই তো?
হুম,
এগুলো দাঁড়াও পুরোটা নেই। ওকে, এও কি ওই রেঞ্জের মধ্যে পড়বে?
একই, এটা সাড়ে ছশো, সাড়ে ছশো, সাড়ে ছশো থেকে সাতশোর মধ্যে আছে।
সাড়ে সাতশোর মধ্যে? সাড়ে ছশো। আচ্ছা আচ্ছা, সাড়ে ছশো থেকে সাতশোর মধ্যে। এগুলো তো গোটাবে না, না এগুলো তো গোটাবে না, পেটা তাঁত।
না,
বাহ, এটাও বেশ সুন্দর। এটা কিন্তু ধার থেকে অ্যাপ্লিক শুরু হয়েছে। এটা কি আঁচল পড়ছে?
এটা আছে,
আঁচল। এটাও কি সাড়ে ছশো সাতশো?
এটা ছশো পঁচিশ পড়বে, পঁচিশ।
ছশো পঁচিশ। আচ্ছা, কোয়ালিটির ওপর কিন্তু দামগুলো নির্ভর করবে শাড়ির, তাই তো?
কোয়ালিটি ডিজাইনের উপর নির্ভর।
আচ্ছা, এরকম সবেতেই ফুপি আছে না?
হুম,
ওকে, এই ইয়েলোটা কিরকম দাম আছে?
ওটা পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। বাহ, কাজটাও ভালো। আর এটা তো মাছটা মনে হয় সাতশো না
মাছ সাড়ে সাতশো, ওটা একই দাম, একই দাম।
সাড়ে সাতশো। আচ্ছা, মাছের আঁচলটা কিরকম ছিল? পুরোটাই মাছ?
মাছের আঁচলটা নর্মাল, এই গোলটাই করা আছে।
হ্যাঁ, এইটা এই মাছটাই?
দাঁড়ান আপনি ধরুন,
হ্যাঁ,
এইভাবে তিনটে দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, এই মাছটাই যাচ্ছে আঁচল।
পেটে পেটে পরপর তিনটে করে দেওয়া আছে।
ও, সাড়ে সাতশো। আর এইটারই এটা কালার, এই কোথায় এইটা দেখালো, ইয়েলোটারই এটা রেড,
না না, ইয়েলোটা এটা কালার, এইটা একটা কালার আছে, এইটা একটা কালার আছে।
এইটাই ছশো পঁচিশেরটা,
ছশো পঁচিশ, এইটা একটা, এইটা একটা।
এই একটা কালার, তাই তো? আচ্ছা, এই পাতাটা কিরকম দাম আছে? এই পাতাটা
ওই তো পাতাটা দেখালাম, লাল কালারটা দেখালাম, সেটা কালার ওটা। ও এইটা, এইটা ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ।
এইটা এইটা কত? ছশো পঞ্চাশ। ওকে, আর এইটা?
ওটা সাতশো পঞ্চাশ দেখালাম, লাল কালারটা দেখালাম।
আচ্ছা, লাল কালারেরই এটা কালার, সাতশো পঞ্চাশ।
হুম,
এইটারও কালারটা মনে হয় দেখালেন, এই যে এইটাই ছশো পঞ্চাশ,
কোনটা বলবো? এইটারই কালার হচ্ছে এইটা। না, এটা সাতশো পঞ্চাশ, এটা ছশো পঁচিশ।
এইটা সাতশো পঞ্চাশ, তাই তো?
হুম, ওটারই কালার এইটা।
আর ইয়েলোটা, ইয়েলোটা
এটা সাড়ে সাতশো।
সাড়ে সাতশো, ইয়েলোটা সাড়ে সাতশো, ছশো পঁচিশের অ্যাপ্লিক।
এর অনেকগুলো কালার আছে না? ওখানেও কতগুলো দেখলাম, পাঁচ ছটার ওপর কালার আছে না? দশটা কালার হয়ে যাবে এই ছশো পঁচিশের অ্যাপ্লিক। বাহ, লাইট ডিপ সবই পাওয়া যাবে। এই একই দামের দেখে নাও বিভিন্ন কালার, আর অ্যাপ্লিকের কালারগুলো অন্যরকম দেখে নাও। এগুলো কিন্তু ছশো পঁচিশের রেঞ্জেই যাচ্ছে, দেখে নাও। এগুলো হচ্ছে আঁচল, আঁচলের পোর্শন এগুলো পড়বে। এটা অ্যাশ কালারের ওপর দেখে নাও, অ্যাপ্লিক অ্যাশ কালারের ওপর দেখে নাও, পুরোটাই কিন্তু অ্যাপ্লিক করা আছে দেখে নাও। এগুলো একই রেঞ্জের না এখানে যেটা আছে?
রং
বাহ,
কালো না।
ছশো পঁচিশ।
ডিজাইন ডিজাইন এটা এটা ডিজাইনটা
এটা আঁচল দেখে নাও, আঁচল পড়বে।
দাম বেশি।
কাজ অনুযায়ী দাম বেশি। সাদা দেবো।
সাদা দেন।
কালার দেখে নাও, দশ বারোটা কালার আছে, তার মধ্যে কালারগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি দু একটা করে।
তো আপনি ওখানে তো একই ডিজাইন নাকি একই মাল
কোনটা কোনটা?
হ্যাঁ,
ওখানে ওখানে
হ্যাঁ, একই এক
ওখান থেকে কটা নিয়ে আসবো।
দেখুন, অসুবিধা নেই, যান।
বাহ, এগুলো সব ছশো পঁচিশেই যাচ্ছে দাদা।
হ্যাঁ,
হ্যাঁ, বাহ, এই হোয়াইটের ওপরটা বেশ সুন্দর লাগছে কিন্তু।
কোয়ালিটি শাড়ি, ওদিকে দেখতে লাগবে না, কোয়ালিটি শাড়ি।
হ্যাঁ একদম দারুণ কিন্তু অ্যাপ্লিকগুলো খুলেছে ভালো, প্রত্যেকটা কালার দেখে নাও, অপূর্ব। আর পুরো ঠাসা অ্যাপ্লিক আছে কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে আঁচল, পুরো ঠাসা অ্যাপ্লিক দেখে নাও, বিভিন্ন এর কালার।
থাকে
এই একটা ইয়েলোর ওপর দেখো, মাস্টার ইয়েলোর ওপর দেখে নাও, বাহ বেশ সুন্দর লাগছে দেখে নাও।
লাল আছে, কমলা আছে।
প্রত্যেকটা শাড়ির অ্যাপ্লিকগুলো দেখে নাও, অপূর্ব।
ফজর আলী সবাই এসছিস?
এই দেখ, এটা হচ্ছে আঁচল। এদের ব্লাউজ পিস হয় না, তাই তো?
পিসটা টিকবে না।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এই অরেঞ্জটাও দেখো বেশ সুন্দর কিন্তু, প্রচুর কালার আছে দেখে নাও,
কেমন আছেন?
দেখে নাও। যারা একটু ডিপ চাইবে অরেঞ্জের ওপর দেখো এরকম টেম্পল টেম্পল আছে, এগুলো টেম্পল টেম্পল আর ফুল ডিজাইন কিন্তু এক, কালারগুলো আলাদা দেখতে পাচ্ছ। আর যারা অনেক নেবে দাদাদের সাথে কথা বলে নিতে হবে। মোটামুটি এক পিস নিলে ছশো পঁচিশ টাকা দাম পড়বে এগুলো, দেখে নাও।
কাজ অনেক বেশি, দশটা কালার হবে। হ্যাঁ, হোলসেল বড় বাজারে সবচেয়ে পঁচিশ। আপনার সঙ্গে কোনো একটা এতটুকু বেশি নেবো না।
এইটারই এইটা কালার আর একটা না, বাহ, হ্যাঁ দারুণ দারুণ কালার, লাইট ডিপ সব ধরনই পেয়ে যাবে দেখে নাও।
জিনিস এক, জিনিস এক, আপনি দেখে নেন, আমি নামিয়ে দিচ্ছি।
লালটা লালই নেবো।
হ্যাঁ বলো।
বাহ, সাড়ে ছশো।
সাড়ে ছয় সারা বাড়ি, হোল বডি, হোল বডি, ওদিকে গন্ডগোল নেই।
বাহ, অ্যাপ্লিক স্বস্তিকের ওপর দেখে নাও, সুন্দর স্বস্তির ওপর দেখে নাও।
আপনি এটা না না,
বাহ
এইটা স্বস্তিক না,
অপূর্ব। এই লালটা নিয়ে গেলেন কেন?
বাহ, অপূর্ব। আর একটা নতুন দেখে নাও কালার, ছশো পঁচিশ।
আস্তে আস্তে বলছি, আপনার লালটাই চাই না সবুজ?
বাহ, অপূর্ব।
তাহলে হবে। লাল আজকে হচ্ছে না,
দেখি লালটা একটু ছবিটা নিয়ে। এগুলো সাড়ে ছশোর মধ্যে আসছে। বাহ, লাল স্বস্তিকটাই বেশি লোকে নিতে চায়, তাই না? ফুল খোলে ফেলে, ফুল একদম।
হ্যাঁ দর হবে না, দোকানদার নিচ্ছে দেখছেন না, দর নেই এখানে।
বাহ, এই আঁচলটা দেখুন ঠাসা আছে।
আসলে
হ্যাঁ, এই তো একটা আঁচল ঠাসা আছে। এই পাতাটা কত পড়বে দাদা?
সাড়ে ছয়,
সাড়ে ছয়। পাতারও অ্যাপ্লিক আছে, দেখে নাও, সুন্দর কিন্তু পাতার অ্যাপ্লিক, দেখে নাও, চেক চেকের ওপর পাতার অ্যাপ্লিক। বাহ, আঁচলটা একটু দেখিয়ে দিই কি টাইপের আসবে, দেখো এই আঁচল। বাহ, বেশ সুন্দর লাগছে শাড়িগুলো, কিন্তু পরলে দারুণ লাগে, অ্যাপ্লিক না। আর এই ফুলটা কত আছে?
সাতশো পঁচিশ।
সাতশো পঁচিশ। এটা পাড় আছে না?
হ্যাঁ, ওই জন্যই দামটা বেড়ে গেল।
হ্যাঁ, পাড় আছে, পাড়ের ওপর অ্যাপ্লিক, দেখে নাও, কাপড়টা বেশ ভালো, দুদিকে দুরকম পাড়। এটা আসবে আঁচল, সাড়ে ছশো। এগুলো সব দেখো তাঁতের সাড়ে পাঁচশোর কালেকশন, দেখে নাও। কিছু দেখিয়ে দিচ্ছি, যদিও দাদাদের ডিমান্ড খুব বেশি, সব সময় পাবে না, তাই আগে থেকে কথা বলে নেবে। দেখে নাও এই ধরনের শাড়ি তাঁতের সাড়ে পাঁচশো টাকা করে দাম আছে, দেখে নাও।
না ভুল হচ্ছে, কোথায় আপনি মাছ ঘুরে নিয়ে আসে দেন, আমি একটা ফ্রি দেবো।
এখানে কিন্তু প্রচুর কালার থাকে, এদের ডিমান্ড রাত্রের বেলায় কিন্তু শাড়িগুলো সব বেরিয়ে যায়।
পাবেন কোথায়? আমরা না করালে কোথা থেকে দেবো?
দুরকম পাড় দেখে নাও, চেক চেকের ওপর যাচ্ছে পুরোটা।
Colour green, green লাগবে, green green colour, green.
green green গ্রিনটা আপনি কোথায় না,
স্টার্টটা স্টার্ট থেকে স্টার্ট
এই একটা দেখো কালার,
এটা দুটো আছে
দেখে নাও।
এটা কি আছে?
ছশো পঁচিশ। অসত্য পাতা নিয়ে যান।
বাহ, এটা পুরো মাছ মাছ আসছে।
এটা এটা রং নিয়ে গ্রিন,
কি দামের আছে এগুলো দাদা? দাম বলুন। বাহ, সাড়ে পাঁচশো।
এই হলুদটা দিয়ে দে ভাই, হলুদটা।
এটা দেখো চওড়া পাড় আছে, পুরোটাই কিন্তু চেক চেক আছে, একদম পেটাই তাঁত, সুন্দর। আর এর কোয়ালিটিটা খুব ভালো, দেখে নাও মুগা পাড়, দেখে নাও। চেকের ওপর যারা নিতে চাইবে এই টাইপের চেক নিয়ে নিতে পারো। দেখো
হ্যাঁ, এইটা একটা নতুন জিনিস দেখা।
এই দেখো আর একটা লালের ওপর চেক। এটা কিরকম আছে দাদা জাল জালের অ্যাপ্লিকটা?
রেশম কোটা।
রেশম আটশো কটা? আটশো টাকা রেশম কোটা।
দেখো দাদার নাম দিয়ে দিয়েছি ধনঞ্জয় ভর, ফোন নাম্বারও তোমাদের আমি দিয়ে দিয়েছি। যাদের কোনো কিছু প্রশ্ন থাকবে অবশ্যই এই ফোন নাম্বারে তোমরা ফোন করে নেবে। আর যদি লোকেশান বুঝতেও অসুবিধা হয় তাহলে তোমরা ফোন করে নিও। তো বন্ধুরা, তোমরা যে এতক্ষণ পেটাই তাঁতের ওপর বিভিন্ন অ্যাপ্লিকের কাজ দেখলে সেগুলো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর যারা নতুন বন্ধু, আমি আগেই বলেছি একটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, তোমাদের এই সাপোর্টের কিন্তু আমার দরকার। তাই আজকের মতো রাখি, আবার দেখাবে নতুন ভিডিওর সাথে। টাটা।